নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার Yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো পুরুষদের গোপনাঙ্গে যে চুলকানি বা বিভিন্ন রকমের যে স্কিনের সমস্যা হয়, সেই সমস্যায় আপনারা কি কি হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করতে পারবেন, তার সাথে আমি কিছু ঘরোয়া উপায় নিয়েও আলোচনা করব। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো দর্শকবৃন্দ, পুরুষদের যে গোপনাঙ্গে বিভিন্ন রকমের চুলকানি বা স্কিন ইরাপশান, এটার কিন্তু বিভিন্ন রকমের কারণ হতে পারে। এটা এক ধরনের ইনফেকশান এবং দর্শকবৃন্দ এই ইনফেকশানটা কারোর ক্ষেত্রে কিছুটা সমস্যাদায়ক হতে পারে, কারোর ক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যাদায়ক হতে পারে। এবার আমি আলোচনা করব দর্শকবৃন্দ যে এ ধরনের স্কিন ডিজিজ কী কী কারণে হয়। প্রথমত বলবো যে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশান। দর্শকবৃন্দ, অনেক খেলোয়াড়রা আছেন বা অনেকে আছেন যারা কিনা বিভিন্ন রকমের টাইট আন্ডারওয়্যার পরে থাকেন, তাদের সেই গোপনাঙ্গে প্রচুর পরিমাণে ঘাম হয় এবং ঠিকঠাক করে হাওয়া চলাচল করতে পারে না বা এয়ার পাস হতে পারে না। তার জন্য গোপনাঙ্গের জায়গায় বিভিন্ন রকমের কিন্তু ফাঙ্গাল ইনফেকশান দেখতে পাওয়া যায়। এই ধরনের ইনফেকশান বেশিরভাগ টাইমে আমরা কুচকিতে দেখতে পাই এবং এই ধরনের ইনফেকশান কিন্তু অনেক সময় জক ইচ বা টিনিয়া কিউরিস বা অনেকে এটাকে চলতি ভাষায় দাঁত বলে থাকেন। এই সমস্যাটা হয় ডার্মাটোফাইটসের মাধ্যমে এবং এই সমস্যায় লাল ভাব, জ্বালা ভাব, প্রচুর পরিমাণে চুলকানি ভাব, কোনো কোনো সময় এর থেকে রস বেরোতে পারে, এই ধরনের লক্ষণ কিন্তু আমরা দেখতে পাই। এবং এ ধরনের লক্ষণ বা এই যে ফাঙ্গাল ইনফেকশান, এটা বেশিরভাগ সময় কুচকিতে বা গ্রয়েনে বা নিতম্বর জায়গায় বা উরুতেও কিন্তু এই ধরনের ইনফেকশান আমরা দেখতে পাই। নেক্সট যে সমস্যাটা আমরা দেখতে পাই দর্শকবৃন্দ মেলদের ক্ষেত্রে, সেটা হলো ইস্ট ইনফেকশান বা ক্যান্ডিডা ইনফেকশান। এটা এক ধরনের ইস্ট ইনফেকশান। এতে আমরা দেখতে পাই যে অনেক পুরুষদের গোপনাঙ্গের জায়গাটায় চামড়া মোটা হয়ে যায় বা অনেক সময় কি হয় যে সেখান থেকে একটা সাদা কালারের রস নির্গত হয়, প্রচুর পরিমাণে চুলকানি হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আরও অনেক ধরনের ইনফেকশান হয়, যেমন ধরুন সোরাইসিস হতে পারে কারো ক্ষেত্রে, যেমন ধরুন এক্সিমা হতে পারে, যেমন ধরুন লাইকেন স্ক্লেরোসাস হতে পারে। এই যে লাইকেন স্ক্লেরোসাস, এটা কিন্তু দর্শকবৃন্দ মেনোপোজাল যারা ওমেন আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশি দেখতে পাওয়া যায়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে পুরুষদের মধ্যেও এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। এই ধরনের ইনফেকশানের অর্থাৎ লাইকেন স্ক্লেরোসিস যে ইনফেকশানটা হয় তার সিমটম হলো বা তার লক্ষণ হলো যে এটা গোল আকারে থাকতে পারে বা প্যাচি আকারে থাকতে পারে, চামড়া খুব একটা বেশি পাতলা হয়ে যেতে পারে এবং প্রচুর পরিমাণে এখানে চুলকানি হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আরও অনেক ধরনের ইনফেকশন হয়, যেমন ধরুন এসটিআই দ্বারা বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ দ্বারাও কিন্তু অনেক ধরনের ইনফেকশান পুরুষদের মধ্যে আমরা দেখতে পাই। যেমন ধরুন জেনিটাল হার্পস, যেটা কিনা হারপিস সিমপ্লেক্স যে ভাইরাস আছে সেখান থেকেও হতে পারে, ক্লামাইডিয়া জাতীয় কিছু ইনফেকশান, গনোরিয়া জাতীয় কিছু ইনফেকশান, সিফিলিস টাইপের ইনফেকশান বা এইচপিভি ভাইরাস দ্বারা জেনিটাল ওয়ার্টসও আমরা কিন্তু দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে পুরুষদের মধ্যে স্ক্যাবিসেরও যে সমস্যা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে পিউবিক লাইস এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ অনেক পুরুষদের মধ্যে কিন্তু অ্যালার্জিক রিয়াকশানও কিন্তু আমরা দেখতে পাই, বা অনেকে সেই গোপনাঙ্গের জায়গাটায় সেভিং করেছেন তারপরেও কিন্তু স্কিনের সমস্যা বা চামড়ার সমস্যা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ কন্ট্যাক্ট ডার্মাটাইটিসের মতো যে সমস্যা সেটাও কিন্তু আমরা দেখতে পাই। এই সমস্যাটা হয় বিভিন্ন ধরনের সোপের জন্য বা সাবানের জন্য বা ডিটারজেন্টের জন্য হতে পারে, বা শ্যাম্পুর জন্য হতে পারে, বা কন্ডম ল্যাটেক্সের কোনো রাসায়নিক পদার্থের জন্য হতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ যারা ঠিকঠাক করে হাইজিন মেনটেন করেন না বা যারা গোপনাঙ্গ ঠিকঠাক করে পরিষ্কার রাখেন না তাদের জন্যও কিন্তু এই স্কিন সমস্যা বা বিভিন্ন রকমের চুলকানি এইগুলো সমস্যা কিন্তু হতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ ইউটিআইয়ের জন্যও কিন্তু অনেক সময় কি হয় যে পুরুষদের গোপনাঙ্গে বিভিন্ন রকমের যে চুলকানি, ইরাপশান এই সমস্যাগুলো আমরা দেখতে পাই। এছাড়াও দর্শকবৃন্দ যাদের কিনা ডায়াবেটিস ঠিকঠাক করে কন্ট্রোল নেই বা যাদের ডায়াবেটিসের পরিমাণ খুব বেশি বেড়ে গেছে বা খুব বেশি বেড়ে যায় তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের স্কিন ইনফেকশান বা স্কিনের সমস্যা বা চর্মের সমস্যা কিন্তু আমরা দেখতে পাই। এই সমস্যায় অর্থাৎ পুরুষদের গোপনাঙ্গে চুলকানি হলে বা স্কিন ইরাপশান হলে বা কোনো রকমের চর্মরোগ হলে আমরা কী কী হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করতে পারি। প্রথমেই বলবো দর্শকবৃন্দ যে আমি আজ যে ঔষধগুলো আপনাদের সামনে আলোচনা করব সেই ঔষধগুলো ঠিকঠাক নিয়ম মেনে বা লক্ষণ মেনে আপনারা যদি যে কোনো একটি ঔষধ সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। আজ আমার আলোচনার প্রথম হোমিওপ্যাথিক ঔষধ হলো দর্শকবৃন্দ অ্যামব্রাগ্রাসিয়া। এই ঔষধটা আমরা তাদেরকে দিতে পারি যাদের কিনা অন্ডকোষে স্পেসিফিক্যালি, অর্থাৎ যাদের কিনা অন্ডকোষে প্রচুর পরিমাণে তীব্র চুলকানি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যামব্রাগ্রাসিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ হলো অ্যামব্রাগ্রাসিয়া থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার আপনারা পরপর খাওয়ার আগে দু থেকে তিন দিন যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যাদের যৌনাঙ্গে প্রচুর পরিমাণে চুলকানি এবং প্রচুর পরিমাণে পুঁজ ভর্তি একটা ফোড়া হয়েছে, তার সাথে প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু দর্শকবৃন্দ ক্রোটন টিক যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি দু ফোঁটা দু চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার দু থেকে তিন দিন আপনারা যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ডায়াবেটিস আছে এবং এই ডায়াবেটিস থাকাকালীন তাদের গ্ল্যান্স পেনিসের উপরে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে, গ্ল্যান্স পেনিসের উপরের যে চামড়াটা আছে সেটা ফেটে গেছে, অনেক সময় ওখান থেকে রসও বেরোতে পারে বা যাদের ডায়াবেটিস রত অবস্থায় প্রচুর পরিমাণে ইচিং হচ্ছে, চুলকানি হচ্ছে, প্রিপিউজে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে, তাদের ক্ষেত্রে সিনাভারিস থার্টি পোটেন্সি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ হবে দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার দু থেকে তিন দিন খাওয়ার আগে আপনারা যদি সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকের প্রিপিউজে প্রচুর পরিমাণে চুলকানি হয়, অর্থাৎ পেনিসের উপরে যে স্কিনটা আছে বা চামড়াটা আছে সেখানে তীব্র চুলকানি হয়। এই চুলকানিটা রাতে প্রচুর পরিমাণে বেড়ে যায়। এক্ষেত্রে দর্শকবৃন্দ রাস্টক্স খুব ভালো কাজ করে। এক্ষেত্রে রাস্টক্স থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা তিনবার খাওয়ার আগে দু থেকে তিন দিন যদি আপনি সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার এ ধরনের চুলকানি কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের প্রিপিউজে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে এবং এতটাই সে চুলকে ফেলেছে প্রিপিউজটা যে সেই প্রিপিউজটা ফুলে গেছে। এক্ষেত্রে দর্শকবৃন্দ ব্যালানাইটিস ইনফেকশনও হতে পারে। এক্ষেত্রে ভায়োলা ট্রাইকলার এই ঔষধের থার্টি পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ হবে দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার দু থেকে তিন দিন যদি আপনি সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে যদি কারো প্রিপিউজে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে, সেই চুলকানির কারণটা হলো হারপিস, তাহলে এক্ষেত্রে সারসাফারিলা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে সারসাফারিলা থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার দু থেকে তিন দিন আপনি যদি সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ঔষধগুলোর মধ্যে যে ঔষধের সিমটম আপনার মিলবে বা লক্ষণ মিলবে আপনি সেই ঔষধটা সেবন করতে পারেন এবং তার সাথে আপনি বিসি টোয়েন্টি যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে বা বায়ো কম্বিনেশন মেডিসিনটা আছে সেটাও কিন্তু আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে বিসি টোয়েন্টি আপনার যে চুলকানি বা স্কিন ইরাপশান বা স্কিনের উপরে বা চামড়ার উপরে যেসব সমস্যা হয় সেই সব সমস্যাতে কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে বিসি টোয়েন্টি চারটে করে দানা দিনে তিনবার বা দিনে চারবার খাওয়ার আগে চুষে হাফ কাপ উষ্ণ গরম জলসহ যদি আপনারা কিছুদিন সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার চুলকানির সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। তবে মনে রাখবেন দর্শকবৃন্দ যে আমি আজ যে হোমিওপ্যাথিক ঔষধগুলো আলোচনা করলাম সেই ঔষধগুলো আপনারা কন্টিনিউয়াসলি দু থেকে তিন দিন পর্যন্ত সেবন করতে পারেন এবং দু থেকে তিন দিন পর্যন্ত সেবনে আপনি দেখবেন যে আপনার সমস্যা কিন্তু কিছুটা কমতে থাকবে। তারপর আপনি দু থেকে তিন সপ্তাহ গ্যাপ দিয়ে আবার আপনি দু থেকে তিন দিন পর্যন্ত সেবন করতে পারেন। যদি দেখেন যে আপনার সমস্যা এই ঔষধে সারছে না বা আপনার যে সমস্যা সেই সমস্যার লক্ষণ আমার আজ বলা হোমিওপ্যাথিক ঔষধের লক্ষণগুলোর সাথে মিলছে না, তাহলে অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনি ঔষধ সেবন করবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে হোমিওপ্যাথিক ঔষধের সাথে আপনি কিন্তু কিছু ঘরোয়া প্রতিকারও এই সমস্যায় অ্যাপ্লাই করতে পারেন। প্রথমে বলবো যে যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে, যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, তারা কিন্তু সেই চুলকানির জায়গাটায় কিছু কোল্ড কম্প্রেশন দিতে পারেন। কিছু টুকরো বরফ নিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত সেই জায়গাটায় বরফের সেক দিতে পারেন।
এতে দেখবেন যে আপনার চুলকানির জায়গায় যে ইনফ্লামেশন হয়েছে বা যে জায়গাটা ফুলে গেছে, প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, সেই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি অ্যাফেক্টেড জায়গাটায়, অর্থাৎ যে জায়গাটায় চুলকানি হচ্ছে সেই জায়গাটায় আপনি কিন্তু অ্যালোভেরা জেলও লাগাতে পারেন। এতেও দেখবেন যে আপনার চুলকানির যে ইনফ্লামেশন বা প্রচুর পরিমাণে যে চুলকানিটা হচ্ছে সেটা কিন্তু অনেকাংশে কম থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনারা সেই চুলকানির জায়গাটায় এক্সটার্নাল অ্যাপ্লিকেশন হিসাবে আপনারা কিন্তু কোকোনাট অয়েলও বা নারকেল তেলও কিন্তু লাগাতে পারেন। এতেও দেখবেন যে জায়গাটা অত্যাধিক পরিমাণে শুকনো হবে না বা ড্রাই হবে না বা প্রচুর পরিমাণে চুলকাবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি ঠিকঠাক করে হোমিওপ্যাথিক ঔষধ সেবন করুন, ঠিকঠাক করে আপনি হাইজিন মেনটেন করুন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন এবং যে আন্ডারওয়্যারটা আপনি পরবেন বা যে অন্তর্বাসটা আপনি পরবেন সেটা যেন ঢিলে ঢালা হয়, খুব বেশি টাইট না হয়, যাতে খুব বেশি হাওয়া পাস করতে পারে, খুব বেশি চুলকোবেন না। এতে কী হবে যে আপনার যে স্কিন ইনফেকশানটা হয়েছে সেটা কিন্তু দ্রুততায় আরও বেশি ছড়াতে পারে। অর্থাৎ আপনার যদি কুচকিতে কোনো কারণে স্কিন ইনফেকশান হচ্ছে, আপনি খুব বেশি করে চুলকে ফেলেছেন, সেটা কিন্তু উরুতেও যেতে পারে বা ছড়াতে পারে। আশা করব দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই আপনি ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম নতুন কিছু আপলোড দেবো তখনই যেন আপনাদের কাছে দ্রুততাই নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।